করছে আর পুরো item. Hello guys, welcome back to my blog. আমি সুজিত, আর চলে এসেছি নিউ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর ব্লগটা হচ্ছে আজ আমার বার্থডে celebrate হবে। আর মা সকাল থেকে রান্না বান্না সব কিছু করছে, সেটা কয় রকমের রান্না করছে আমি সেটা জানি না, অনেকক্ষণ ধরে রান্না করছে সকাল থেকে। চলো আমরা দেখাবো। তো
পায়েসটা
কমপ্লিট মার। আর ভোর থেকে মা রান্না করছে, তোমাদের তো বললামই। তো ভোর থেকে রান্না কি করেছে সেটা দেখাচ্ছি।
নিচে দিয়ে কর
এইটা জিনিস রান্না করেছে। তো এইটা জিনিস কটা আইটেম আছে জানো?
কর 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 কর,
মিনিমাম 22টা আইটেম আছে গাইস। 22টা আইটেম করেছে মা আর বাবা মিলে, সেই ভোর থেকে শুরু করেছে গাইস।
এর মধ্যে খাবারগুলো তোল।
কত সুন্দর সুন্দর আইটেম তৈরি করেছে, সুন্দর সুন্দর আইটেমগুলো আমি টেস্ট করবো আর তোমাদেরও বলবো টেস্ট করে কেমন লাগছে গাইস। করছে আর পুরো আইটেম সাজানো আছে গাইস, খুবই সুন্দর লাগছে। এটা পুরো আইটেম খেতে পারবো না গাইস আমি, তো আস্তে আস্তে সবটা থেকে একটু একটু করে খাবো, পারছি না। তো আগে ভাবছি সবকিছু একবার মাখিয়ে নিই। তো আগে পনির টেস্ট করব। এটা হচ্ছে পনির গাইস, পনির। পনির কি করে জানি না, কিন্তু এটা পনির সেই লাগছে দেখতে, কিন্তু এখন এটা পনিরটা টেস্ট করবো। উঁচুতে আসো বাবা। খুবই সুন্দর আইটেম করেছে পনিরেরটা। তো একটা একটা করে সব টেস্ট করবো, তোমাদের বললাম। এখন টেস্ট করবো মাছ, মাছের মাথা টেস্ট করবো। এত বড় মাছটা পড়ে গেলে দেখো কত বড় মাছের মাথা গাইস।
ইস, এরম করে কর, তুই তরকারিতে করতে ছানাতে পারছি, ভাতের উপরে কর।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর খাবার।
এই যে এইভাবে দেখা, এইভাবে ঠিকভাবে দেখা।
তো এখানে আছে চিকেন, এই যে চিকেন, চিকেনও খাবো। খুবই সুন্দর করে, সুন্দর ফেভারিট।
মাছটা দেখা।
তো আমরা সব কিছু টেস্ট করব।
ওটা পাতে রাখ, ভাতটার দিকে যাবে।
তো এখানে নিব আমি হচ্ছে মাংস ঝোল আর মাংস খাচ্ছি। সুপার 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 করে মাংস, সব কিছু আইটেম দারুণ সুন্দর হয়েছে গাইস, বলতে পারবে না। এখানে আছে পিঠা গাইস, এটা আইটেম টেস্ট করছি। এই মুহূর্তে চলে এসেছে অঙ্কুশ আর অঙ্কিতা।